ইস, কেমন জমজম করে বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি হলে আমরা কেমন করে বাইরে গিয়ে খেলবো?
বাচ্চাগুলো বাইরে না গেলে তো পড়ায় মন দিতে পারছি না।
বৃষ্টি থেমে গেছে, কি মজা কি মজা, বৃষ্টি থেমে গেছে। শুধু বৃষ্টি থেমে যায়নি, রোদও উঠে গেছে।
বাচ্চারা, তোমরা যদি এখনই বাইরে যাও তাহলে একটা রংধনুও দেখতে পারবে।
সত্যি তো দেখো আকাশে কি সুন্দর রংধনু।
শাহানা আপু কেমন করে বলতে পারলো যে এখন আকাশে রংধনু থাকবে?
রংধনু যেখানে নামে সেখানে নাকি গুপ্তধন পাওয়া যায়।
সত্যি?
ওই তাল গাছটার নিচে রংধনুটা নেমেছে, চলো যাই গুপ্তধন বের করি।
চলো যাই, চলো যাই।
সে কি, এই তাল গাছে তো রংধনু নাই, এটা সরে গেছে।
শুধু সরে যায়নি, আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে। চলো শাহানাপুকে জিজ্ঞেস করি কেন রংধনুর কাছে গেলে সেটা সামনে সরে যায়।
আর কেন সেটা মিলিয়ে যায়?
আর আসলে কি গুপ্তধন আছে?
না, রংধনুর সাথে গুপ্তধনের কোনো সম্পর্ক নাই। বৃষ্টি হওয়ার পর বাতাসে পানির কণা থাকে, সেই পানির কণার উপর যখন সূর্যের আলো প্রতিফলিত সূর্যের আলো পড়ে সেটা প্রতিফলিত হয়। পানির কণার ভিতর দিয়ে যখন সূর্যের আলো প্রতিফলিত হয় তখন সেটা তার সাত রঙে ভাগ হয়ে যায়। রোদে পানির কণা যখন শুকিয়ে যায় তখন সেটা মিলিয়ে যায়। তোমরা নিজেরাও পানি দিয়ে রংধনু তৈরি করতে পারবে। সূর্যের বিপরীত দিকে হবে রংধনু।
ভিজে গেলাম, ভিজে গেলাম।
গেলাম। তোমরা মুখ দিয়ে পানি ছিটিয়ে রংধনু তৈরি করতে পারো।
বাচ্চারা, তো তোমরা পানি দিয়ে ভিজে কি দুষ্টুমি করছো, দুষ্টু ছেলে মেয়ে?
আমরা দুষ্ট না, আমরা দুষ্ট না।
দুষ্ট না, দুষ্ট না, বিজ্ঞানী।
আমরা বিজ্ঞানী, বিজ্ঞানী।